আমাদের ক্রাইম প্রেস বেঙ্গলের খবরের জেরে বিজেপি নেতা নেত্রীর ছেলেকে গ্রেপ্তার করে সাহসিকতার পরিচয় দিল আগরতলা আমতলী থানার পুলিশ। বিয়ের প্রলোভন দিয়ে এক যুবতীর সাথে একাধিকবার শারীরিক সম্পর্ক করার অভিযোগে অবশেষে আমাদের খবরের জেরে পুলিশের হাতে গ্রেপ্তার হলো বিজেপি নেতা নেত্রীর ছেলে। জানা গেছে, পূর্ব আগরতলা থানার অন্তর্গত আড়ালিয়া দত্তপাড়া এলাকার ভারতীয় মজদুর সংঘের নেতা জগদীশ দেবনাথ এবং ত্রিপুরা প্রদেশ বিজেপি মহিলা মোর্চার সক্রিয় নেত্রী উষা দেবনাথের ছেলে জয়দীপ দেবনাথ এয়ারপোর্ট থানার অন্তর্গত লঙ্কামুড়া এলাকার এক যুবতী মেয়ের সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। নেতাদের আদরের গুণধর সন্তান জয়দীপ দেবনাথ ওই যুবতী মেয়েটিকে বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার আগরতলা হাপানিয়া doctor B R Ambedkar medical college হাসপাতাল সংলগ্ন একটি গেস্ট হাউসে নিয়ে গিয়ে শারীরিক সম্পর্ক গড়ে তোলে। পরে ওই যুবতী মেয়েটি যখন জয়দীপ দেবনাথকে বিয়ের প্রস্তাব দেয়, তখন জয়দীপ দেবনাথ সহ তার নেতা নেত্রী বাবা মা অস্বীকার করে। যুবতী মেয়েটি অনেকবার জয়দীপ দেবনাথকে বিয়ে করার অনুরোধ জানালেও জয়দীপ দেবনাথ মেয়েটিকে বিয়ে করতে অস্বীকার করে। অবশেষে বাধ্য হয়ে যুবতী মেয়েটি পশ্চিম আগরতলা মহিলা থানায় জয়দীপ দেবনাথের বিরুদ্ধে লিখিত আকারে ধর্ষণের মামলা দায়ের করে। আমাদের সংবাদ মাধ্যমে সেই খবর প্রকাশের পর পশ্চিম আগরতলা মহিলা থানার পুলিশ ওই যুবতী মেয়েটির অভিযোগ আগরতলা আমতলী থানায় স্থানান্তর করে। পরবর্তী সময় আমতলী থানার পুলিশ অভিযুক্ত জয়দীপ দেবনাথের বিরুদ্ধে মামলা নথিভুক্ত করে। আমতলী থানার মহিলা সাব ইন্সপেক্টর সুস্মিতা দেবনাথ মামলার তদন্তকারী অফিসারের দায়িত্ব পেয়ে অভিযুক্ত জয়দীপ দেবনাথকে গ্রেপ্তারের চেষ্টা শুরু করেন। অবশেষে গোপন সূত্রে সংবাদের ভিত্তিতে মঙ্গলবার রাতে মামলার তদন্তকারী মহিলা পুলিশ অফিসার সুস্মিতা দেবনাথ আগরতলা কলেজটিলা ফাঁড়ি থানার সহযোগিতা নিয়ে অভিযুক্ত জয়দীপ দেবনাথকে তার নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। বুধবার দুপুরে ধৃত জয়দীপ দেবনাথকে আদালতে প্রেরণ করে পুলিশ। তবে বুধবার সকাল থেকে অভিযুক্ত জয়দীপ দেবনাথের বাবা এবং মাকে আমতলী থানার আশেপাশে ঘোরাফেরা করতে দেখা যায়। অপরাধীর সাথে আইন কখনো আপোষ করে না, তাই বিজেপি নেতানেত্রীর ছেলেকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার করে সাহসিকতার পরিচয় দিল আগরতলা আমতলী থানার পুলিশ। বর্তমানে গোটা আড়ালিয়া এলাকা জুড়ে অভিযুক্ত জয়দীপ দেবনাথের কঠোর শাস্তির দাবি উঠেছে জনগণের তরফে।
অ্যাকচুয়ালি, ওয়েস্ট এমআরপিএস থেকে একটা জিরো এফআইআর আইছে আমরা এখানে। আওয়ানোর পরে ওই মোতাবেক আমরা থানাতে একটা কেস রেজিস্টার করি। এই কেস রেজিস্টার হওয়ার পরে কেস নাম্বারটা হলো 2025-23 নাম্বার কেস, ডেটেড 3/3/2025। আর under section 69, 351 clause 2 BNS।
ধর্ষণের মামলা হয়েছে?
ধর্ষণের মামলা।
কার বিরুদ্ধে করা হয়েছিল, ম্যাডাম?
জয়দীপ দেবনাথের বিরুদ্ধে।
তার বাড়ি কোন জায়গাতে ছিল?
তার বাড়ি কলেজটিলা আউটপোস্টের এরিয়া, আড়ালিয়া দত্তপাড়া।
আচ্ছা, মানে কবে গ্রেপ্তার করা হয়েছে?
আমরা গতকাল রাত্রে একটা বিশেষ অভিযান চালিয়ে গতকাল রাত্রিবেলা আমরা কলেজটিলা আউটপোস্টের সহযোগিতায় আমরা তাকে অ্যারেস্ট করি তার নিজ বাড়ি থেকে।
আজকে কি ওকে কোর্টে পাঠানো হবে?
হ্যাঁ, তাকে আজকে কোর্টে পাঠানো হবে।
আপনি কি এই কেসের মানে তদন্তকারী অফিসার?
হ্যাঁ, আমি এই কেসে তদন্তকারী অফিসার।
দাদা, আমি একটা ছেলেরে ভালো পাইতাম, আজকে 4 বছর ধরে রিলেশন, কিন্তু কথা কথার মধ্যে আমরা দুজনে কথাও ঠিক আছে, সব ঠিক আছে, এক্ষণে হে আরেকজনরে বিয়ে করতে যাইতেছে। কারণ আমার আগে বিয়ে ছিল, হের মা বাবা রাজি না এটার মধ্যে। তো হে আমারে কইছে, আমি রিলেশন আইতাম না, হেরে না করছি যে আমি রিলেশনে যাইতাম না তোমার লগে, কিন্তু হের মা বাবা, হে কইছে যে আমার মা বাবা রাজি থাকতে লাগতো না, আমি তোমার লইয়া খামু, দরকার লাগলে আলাদা খামু, আমার মা বাবা রাজি না থাকলে হইব। তার লেগে আমি কিতা করছি, হের লগে রিলেশনে গেছি, আর মনে করেন আমরার মধ্যে ফিজিক্যাল রিলেশন হইছে, বিয়ার কথা দিছে, এমনকি অন্য কেউ বিয়া করতে দিছে না, এমনকি অন্য কেউ আলাপ হইছে, আমার লগে বিয়া করতে দিছে না, কইছে আমি তোমার বিয়া করুম, এ আমার বাড়ির গাড়ার দাঁড়ায় থাকতো, রাস্তার দাঁড়ায় থাকতো, কানতো। তারপরে দিয়ে এসে আমার থেকে টাকা পয়সাও নিয়েছে কিছু, নিয়ে এসে এখন কি হয়েছে, আমি থানার মধ্যে আইছি, থানার মধ্যে আইছি কারণ কি লাগে, হ্যাঁ, আশীর্বাদ আজকে গেছে, তো বিয়ার ডেটও ফিক্সড হয়ে গেছে। এখন আমার হে বিয়া করতো না, অন্য কারোর বিয়া করবো। এর আগে একটা রিলেশন আসছিল, একটা মেয়ের লগে রিলেশন আসছিল, আগে একটা মেয়ের রিলেশনে কথা দিছে, বিয়ে করবো, এই মেয়েটার বিয়ে করছে না, ছেড়া দিছে। তারপরে আমি এটা জানি না, সেটা রিলেশন আইছি কারণ কি লিগা, হে আমারে কইছে যে বিয়ে করবে, এমনকি আমরা কোর্ট ম্যারেজ হইতে আসছিল। কোর্ট ম্যারেজের কথা কওয়ানোর পরে কয় কাগজপত্র মা বাবা রাখা দিছে। এর যে মা বাবা, এর বাবা হইলো বিএমএস এর বড় প্রেসিডেন্ট, আর মা হইলো মহিলা মোর্চার নেতা বিজেপির। আমরা তারা বাড়িত গেছিলাম, কিন্তু আমরারে অপমান করে দিছে ক্লাবের তারা, খুব খারাপ করে অপমান করছে। হে এখন আমার বিয়া করতো না। হে কত হইলো, এত যতদিন ইউজ করছে, করছে, আমার ইউজ করে রাখছে। এখন এর কোনো ইচ্ছা নাই আমার বিয়ে টিয়ে না করানোর। এর নাম হচ্ছে জয়দীপ দেবনাথ, বাড়ি হচ্ছে গা আড়াইলা দত্তপাড়া। এ ওএনজিসির মধ্যে গাড়ি চালায়। এর বাবার নাম হচ্ছে জগদীশ দেবনাথ, মার নাম হচ্ছে গিয়ে সেরা উষারানী দেবনাথ। পুলিশ কইছে, আমি কেস করছি তারা সবার নামে, এখন কইছে পুলিশে আমারে ব্যবস্থা দিব, মানে ন্যায় বিচার আমি চাই আর কি। তারা কইছে হ্যাঁ, তোমার ন্যায় বিচার দিব আমরা। আচ্ছা। আমার বাড়ি এয়ারপোর্টে।